সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। যেসব মা বোনদের আকাঙ্ক্ষা জাগে না, সহবাস একটা বিরক্তকর ব্যাপার। অনেক পুরুষ অনেক আকাঙ্ক্ষা নিয়ে যায়, কিন্তু লিঙ্গটা উত্তেজিত হয় না। পাচ্ছেন, এটা হলো সূর্যমুখী বীজ। সূর্যমুখী বীজ থেকে, এটা বিদেশি সূর্যমুখী বীজ।
বিদেশি জাতি।
সূর্যমুখী বীজ থেকে যে শুধু তেলই তৈরি হয় তা নয়, এটার ভিতরে খনিজ উপাদান, ভিটামিন, মিনারেল, প্রোটিন সব কিছু এটার মধ্যে বিদ্যমান। এই সূর্যমুখী বীজ আপনারা বাদামের মতন খেতে পারেন, খুব টেস্ট লাগবে। আপনি যদি চিকিৎসা হিসাবে খান, যাদের যৌন বাসনা কমে গেছে, যারা সেক্স করতে পারেন না, তারা এই সূর্যমুখী বীজ 200 গ্রাম নেবেন। এটা ঘিয়ে ভাজবেন, ঘিয়ে ভাজে যখন শক্ত হয়ে যাবে তখন এটা ব্লেন্ডারে চূর্ণ করবেন। এটা চূর্ণ যে পরিমাণ হবে তার সমমান আবার ঘি মিশাবেন, তার সমমান মধু মিশাবেন। এটা একটা পেস্ট তৈরি করবেন। এই পেস্টটা প্রতিদিন সকাল সন্ধ্যা যদি কুসুম গরম দুধের সাথে খেতে পারেন, তাহলে যেসব পুরুষ সেক্স করতে পারেন না, যৌন বাসনা জাগ্রত হচ্ছে না, লিঙ্গটা উত্তেজিত হচ্ছে না, উত্তেজনা হলে সামান্য উত্তেজনায় বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য কাজ করবে। এবং যেসব মা বোন সাদা স্রাব আছে, বুক ধরফর করে, শরীর দুর্বল, মেজাজ খিটখিটে এবং যৌন বাসনা কমে গেছে, তাদেরও সুন্দর কাজ করবে।